আমি যাই আমার মেয়েটার, আমি আমার মেয়েটার হাত পা সব দেখছি ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে আরো অনেক আগে আমার মেয়েরা বাইরে ফেলেছে।
লোকে বলে নারীদের নাকি নিজের বলতে কোনো জায়গা নেই, না বাবার বাড়ি না স্বামীর বাড়ি, কোনো বাড়ি নারীদের নিজের নয়। ফাহমিদা তাহসিন কেয়া নামের এই নারীর ঘটনা যেন জীবনের সেই করুণ সত্যি সামনে তুলে নিয়ে এসেছে আবার। মৃত্যুর কদিন আগেও বাবাকে ফোন দিয়ে জানিয়েছিলেন স্বামী সিফাতের অত্যাচার সহ্য করে সংসার করা অসম্ভব নয়, কিন্তু ওই যে সমাজের চিরাচরিত এক বুলি, মানিয়ে নাও। কেয়ার বাবাও একই কথা মেয়েকে বলেছিলেন, চার সন্তান আছে, সমাজ আছে, কষ্ট হলেও মানিয়ে নাও। আজ নিজের কাজের জন্য আফসোস করছেন কেয়ার বাবা। যদি সত্যি কেয়ার কথাকে গুরুত্ব দেয়া হতো, তবে আজ পাষণ্ড স্বামীর হাত থেকে হয়তো কেয়া রক্ষা পেত, মাহারা হতে হতো না চারটি সন্তানকে। ফাহমিদা তাহসিন কেয়া ছিলেন মাত্র পঁচিশ বছরের তরুণী। রাজধানীর শেওড়াপাড়ায় পাঁচশো তিরাশি অনামিকা কনকর্ড অ্যাপার্টমেন্টে চার সন্তান নিয়ে থাকতেন তিনি। বৃহস্পতিবার ভোর রাতে সে বাসাতেই তার মৃত্যুর ঘটনা ঘটে। অভিযোগ উঠেছে স্বামী সিফাত আলী তাকে শ্বাসরোধ করে হত্যা করে পালিয়ে গেছেন। রাত দুটোয় হঠাৎ সিফাত ফোন করে শাশুড়িকে জানান কেয়া অসুস্থ। হাসপাতালে নেওয়ার কিছুক্ষণের মধ্যেই ডাক্তাররা মৃত ঘোষণা করেন কেয়াকে। এরপর থেকে স্বামী পলাতক, বাসায় তালা ঝুলে আর চার সন্তান অসহায় অবস্থায় হতভম্ব হয়ে আছে। কেয়ার জীবনের এ পরিণতি নতুন কিছু নয়, বরং দীর্ঘদিনের নির্যাতনের ফল। তার স্বামী সিফাত ছিলেন রাগী, খামখেয়ালি এবং দায়িত্বজ্ঞানহীন। সংসারের নামে চলত কেবল অশান্তি। সন্তানদের সামনে কেয়াকে মারধর ও অপমান করতেন সিফাত। পাশবিক নির্যাতনের আরও একটি বড় কারণ ছিল পারিবারিক সম্পত্তি নিয়ে সিফাতের ভাইবোনদের সঙ্গে দীর্ঘদিনের দ্বন্দ্ব। সেই দ্বন্দ্বের বলি হতেন প্রায় কেয়া। নির্যাতন, অশান্তি আর অপমানই ছিল তার প্রতিদিনের সঙ্গী। অথচ প্রতিবার পরিবারকে জানালেও কেয়া ফিরে পেয়েছেন সেই একই উপদেশ, সংসার মানে কষ্ট সহ্য করা। কেয়া বারবার বাবার কাছে আশ্রয় চেয়েছিলেন, কিন্তু বাবার মনেও ছিল সমাজের ভয়, মানুষের কথা বলার ভীতি। ভেবেছিলেন মেয়ে চার সন্তানের মা, সংসার ভাঙলে ছেলে মেয়েদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তাই কেয়াকে বারবার ফেরত পাঠিয়েছিলেন সেই নির্যাতনের সংসারে। কিন্তু আজ তিনি স্বীকার করছেন এটি ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। তিনি বলছেন, যদি সেই সময় মেয়ের কথায় গুরুত্ব দিতাম, হয়তো আজ কেয়া জীবিত থাকত। মাত্র পঁচিশ বছর বয়সে কেয়া চার সন্তানের মা। বড় মেয়ে পড়ছে ভিকারুননিসা স্কুলের চতুর্থ শ্রেণীতে। বাকি তিনটি সন্তান এখনও ছোট। তাদের জীবনের শুরুতে মায়ের ভালোবাসা কেড়ে নেওয়া হলো। বাবার অনুপস্থিতি আর মায়ের মৃত্যু, এই দুই আঘাতে আজ তারা সম্পূর্ণ অসহায়। কেয়ার বাবার চোখে আজ শুধু অনুতাপ। তিনি বলেন, গলায় দাগ দেখে স্পষ্ট বোঝা যাচ্ছিল মেয়েকে হত্যা করা হয়েছে। তবু শেষ পর্যন্ত কেয়াকে আর বাঁচানো গেল না। এখন প্রশ্ন, এই শিশুদের ভবিষ্যৎ কি হবে? তারা কি আর কোনোদিন মায়ের স্নেহ পাবে? এই ঘটনা কেবল একটি হত্যাকাণ্ড নয়, এটি আমাদের সমাজের ব্যর্থতার প্রতিচ্ছবি। একজন নারী যখন বারবার সাহায্য চেয়ে ফেরত আসে নির্যাতনের সংসারে, তখন দায় কি শুধুই স্বামীর, নাকি পরিবারের সেই অবহেলাও সমানভাবে দায়ী? সমাজ যখন নারীর কণ্ঠকে অগ্রাহ্য করে, তখন কেয়াদের মৃত্যু যেন অনিবার্য হয়ে ওঠে। আজ কেয়ার চার সন্তান মাহারা, আর কেয়াও নেই। প্রশ্ন থেকে যায়, এ মৃত্যুর জন্য কি সিফাত দায়ী, নাকি সেই পরিবার ও সমাজও দায়ী যারা বারবার কেয়াকে নরকে ফিরে যেতে বাধ্য করেছে?